আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগর 2 নম্বর ব্লকের বকুলতলা থানার হানাবাটিতে একটি বাড়িতে বিস্ফোরণ ঘটনায় জখম এক মহিলা সহ তিনজন। আহতদের প্রথমে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। স্থানীয় মানুষ জানায়, মঙ্গলবার দুপুরে হঠাৎই জোরালো আওয়াজে কেঁপে ওঠে হানারবাটি এলাকা। তারপরেই তারা জানতে পারেন স্থানীয় কালাম শেখের বাড়িতে বিস্ফোরণ ঘটেছে। গুরুতর জখম হন কালাম শেখ ও তার স্ত্রী মনসুরা সহ তাদের এক আত্মীয়। স্থানীয়দের অভিযোগ, গোপনে বোমা বাঁধতে গিয়েই এই বিস্ফোরণ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অপরদিকে পুলিশ জানিয়েছে, ঠিক কী কারণে বিস্ফোরণ তা খতিয়ে দেখা হচ্ছে। জখম কালাম ও তার আত্মীয়কে প্রথমে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাদেরকে ডায়মন্ড হারবার মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং কালামের স্ত্রী মনসুরাকে বাঙুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
কি করছিল আল্লাহ জানে। ওদের বাড়ি আর আমাদের বাড়ি অনেক ছাড় ছাড় হয়েছে, এদের বাড়ি ঘটনা।
কিসে পুড়েছে এটা?
কিসে পুড়েছে ওটা বলতে পারবো না, আমরা ঘরে ছিলাম। হয়েছে ওদের বাড়ি, এ ভাইটা আমার এসছে ওদের বাড়ি, এসে কি করছিল ওরাই।
এখানে কি দুজন এনেছেন?
হ্যাঁ।
এনাদের নাম কি?
একজনের এর নাম আনিস, ওর নাম কালাম।
আপনার নাম কি দাদা?
হ্যাঁ।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।